মাত্র 2 বছর বয়স থেকে কুংফুর মতো মার্শাল আর্টের সাথে পরিচয় হয় এই শিশুর, যার কারণে তিনি এখন পৃথিবীর সবচেয়ে অল্প বয়সী কুংফুর শিক্ষকের স্বীকৃতিপ্রাপ্ত। শুনতে অবিশ্বাস্য মনে হলেও শাওলিন সানবাও নামের এই শিশুটি একদমই কম বয়সী মার্শাল আর্টের মাস্টারি শেষ করে ফেলেছেন। এখন তিনি নিজেই অন্যদের কুংফু শেখান। শাওলিন সানবাও একজন তরুণ মার্শাল আর্ট ছাত্র এবং শাওলিন মন্দিরের সন্ন্যাসী। তিনি তার কুংফুর দক্ষতার জন্য বেশ পরিচিত এবং ইন্টারনেটেও ভাইরাল সেন্সেশন হয়ে উঠেছেন। জানা যায়, সানবাও হেনানের জেংজুতে জন্মগ্রহণ করেন এবং ছোটবেলা থেকেই মার্শাল আর্টের প্রতি আকৃষ্ট ছিলেন। অবসর সময়ে তিনি প্রায়শই চীনের সবচেয়ে পবিত্র মন্দিরের মাঝে একটি শাওলিন মন্দিরে যেতেন এবং সেখানে থাকা লোকদের কুংফু অনুশীলন দেখতেন। তার মার্শাল আর্টের প্রতি এমন আগ্রহ দেখে অবশেষে তার বাবা মা তাকে আনুষ্ঠানিকভাবে প্রশিক্ষণের জন্য মন্দিরে পাঠিয়ে দেন। তখন শাওলিনের বয়স মাত্র 2 কি 3 পার হয়েছিল। তখন থেকেই শাওলিন সানবাও তার কুংফুর দক্ষতার জন্য পরিচিত এবং ইন্টারনেটে তাকে সবচেয়ে কম বয়সী মার্শাল আর্ট মাস্টারদের একজন হিসেবে বিবেচনা করা হয়। তাকে ভিডিওতে এবং ইনস্টাগ্রাম সহ সোশ্যাল মিডিয়ায় দেখানো হয়েছে। শাওলিন আয়ত্তে নিয়ে আসা কুংফু এমন একটি মার্শাল আর্ট যা বিশ্বের সেরাদের মধ্যে একটি বলে বিবেচিত হয়। এতে শক্তিশালী আঘাত এবং আধ্যাত্মিক জগতের সাধনা জড়িত। তাকে নিয়ে বানানো প্রায় প্রতিটি ভিডিওই নেটিজেনদের কাছে বেশ প্রিয়। শাওলিন টেম্পলের অফিসিয়াল ইউটিউব চ্যানেলেও শাওলিন সানবাও এর দৈনিক রুটিন নিয়ে ভিডিও পোস্ট করা হয়। শাওলিন সানবাও প্রতিদিন ভোর হওয়ার আগেই ঘুম থেকে ওঠেন তার গুরুর সাথে মার্শাল আর্ট অনুশীলন করার জন্য। নিজে নিজে বিছানা গুছিয়ে উঠে যান তিনি। চীনাদের সবচেয়ে দারুণ একটি অভ্যাস হচ্ছে তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া এবং সকালে খুব ভোরে উঠে পড়া। শাওলিন এই অল্প বয়সে বেশ শক্তিশালী এবং তিনি কখনোই কোনো ধরনের কঠোর প্রশিক্ষণে পিছপা হন না। তিনি কুংফুতে বিশেষজ্ঞ হওয়ার স্বপ্ন দেখেন, আর তাই গুরুর সাথে ভোরবেলা থেকে শুরু হয় তার ট্রেনিং। নিজের স্বপ্ন পূরণের জন্য শাওলিন বাবা মার সাথে না থেকে শাওলিন মন্দিরকেই নিজের বাসস্থান হিসেবে স্বীকৃতি দিয়েছেন। নিজের স্বপ্নের প্রতি এমন একাগ্রতা দেখে মন্দিরের সবচেয়ে বড় শিক্ষক মাস্টার ইয়ানদিন শাওলিন সানবাও এর দায়িত্ব নেন। শুরু থেকেই তিনি শাওলিনকে মার্শাল আর্টের সব ধরনের দীক্ষা দিয়ে আসছেন। মাস্টার ইয়ান দিনের সাথে তার ট্রেনিং অবশ্য বেশ কষ্টদায়ক, কিন্তু কুংফু এক্সপার্ট হতে হলে এই ট্রেনিং আবশ্যক। তাই শাওলিন কোনোভাবেই দিনের কোনো অনুশীলন মিস করেন না। শাওলিন তার পুরো ট্রেনিং নিয়ে এতটাই সচেতন যে মন্দিরের বড়রাও তার থেকে দীক্ষা নিতে পিছপা হন না। মাস্টার ইয়ানদিন প্রায়শই শাওলিনকে তার অন্য শিষ্যদের ক্লাস নিতেও পাঠাতেন, যারা কিনা বয়সে শাওলিন থেকে 7-8 গুণ বড়। মাস্টার ইয়ানদিন শাওলিনকে অনেক ভালোবাসেন, আর তাই শাওলিনের অবসর সময়ে তিনি তার সাথে বিভিন্ন ধরনের খেলাতে ব্যস্ত থাকেন। এমনকি শাওলিনের খাবারের রুটিনেও তিনিই সবচেয়ে বেশি নজর রাখেন। ছোট কুংফু শিক্ষক যেন পুষ্টিকর খাবার খায় সেদিকে মাস্টার ইয়ানদিনের কড়া নির্দেশনা থাকে। শাওলিন সানবাও তার দিনের প্রায় পুরো সময়টাই মন্দিরের ভেতরে এবং বাইরের ট্রেনিং এর মাঝে কাটিয়ে দেন। আসলে চাইনিজ কুংফু সিনেমাগুলোর জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ার পর থেকেই মার্শাল আর্ট, বিশেষ করে কুংফুর প্রতি মানুষের ভালোবাসা এবং আগ্রহ বেড়েছে, যা মাথায় রেখে শাওলিন মন্দির এখন পর্যটকদের ভেতরে এসে মার্শাল আর্টের ট্রেনিং দেখার সুযোগ করে দিয়েছে। ফলস্বরূপ শাওলিন সানবামের মতো প্রডিউসি শিশুকে পুরো বিশ্ব ভিডিও এবং সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছে।